তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা দিটা সিলভার কালারের মধ্যে রয়েছে বুকের অংশে কিন্তু খুব সুন্দর করে মিরর ইস্ট মিরর দিয়ে কাজ করা হয়েছে পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক আছে নিচে কিন্তু তোমার লেস কাট পাবে আর কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে আর এটার উপরেও দেখো কাপড়েও কিন্তু আলাদা একটা ক্যাপ রয়েছে ওকে এটা সাথে ম্যাচিং প্যান্ট পাইতে মার্কেটে নতুন আছে মধ্যে থাকবে 42 এর সাথে প্যান্টের নিছেও কিন্তু খুব পিটি করে কিন্তু ওয়াক করা এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর

হাতা টা হবে এরকম মৌসুমী হাতা এই যে মৌসুমী হাতা এরকম হাতাটা থাকবে এগুলার পরে থাকবে কত ভাইয়া এটা মাঝখানে তাই না

লংটা আপনার বিয়াল্লিশের মতো হবে চল্লিশ বিয়াল্লিশ এরকম লংটা হবে ছয়শ টাকা মাত্র ছয়শ টাকা এটার কালার আছে তিনটা এই দেখেন এটা হলো হোয়াইট মধ্যে

এটার মধ্যে লাস্ট ওয়ান কালার টা দেখিয়ে দিচ্ছি সিগিন কালারের মধ্যে থাকছে বডি বড় সার্জের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে